Hello friends, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা এই শক্তি প্রেরণার উৎস। আজ একটি প্রচণ্ড একটা সাংঘাতিক দিন। আজকে হচ্ছে দশহরা, অর্থাৎ গঙ্গা দেবীর পুজো, অর্ঘ্য নিবেদন, স্নান, স্নানে সাংঘাতিক আজকে ফল প্রাপ্তি। অর্থাৎ আমাদের হিন্দু সনাতন আর্য কৃষ্টি যে ধর্ম প্রবাহ ধারা, এই যে পরম্পরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, সম্প্রদায় নির্বিশেষে প্রত্যেকটি মানুষের কাছে আজ একটা বিশেষ দিন। গঙ্গা পুজো পাঠ, অর্ঘ্য নিবেদন। আমাদের হিন্দু সনাতন ধর্মের কি বৈদিক পূজা অর্চনার ক্ষেত্রে, কি তান্ত্রিক, কি পৌরাণিক, প্রত্যেকটা ক্ষেত্রে পিতৃকার্যে, মাতৃকার্যে, তর্পণ ক্রিয়াতে, মহালয় তর্পণ ক্রিয়াতে, গঙ্গা স্নান এবং তর্পণ ক্রিয়া, মাঙ্গলিক যে কোনো বিবাহ অনুষ্ঠানে গঙ্গাকে নিমন্ত্রণ করতে যাওয়া সন্ধ্যার সময়, সধবা নারীকুল মিনিমাম পাঁচজন সাতজন, এবং সর্বক্ষেত্রে দেবী ঘট স্থাপনের ক্ষেত্রে প্রধান ঘটে গঙ্গা জল দিতে হবে। অর্থাৎ গঙ্গার অধিষ্ঠান বা অবস্থান ব্যতীত ধর্মজগতের কোনো ক্রিয়া হইবে না। গঙ্গার প্রাধান্য মাহাত্ম্য সর্বাগ্রে, গুরুত্ব সর্বাগ্রে। গঙ্গা হচ্ছে গলিত ব্রহ্মশক্তি, বিষ্ণু চরণামৃত শিবের জটাজাল থেকে যার উৎপন্ন। গঙ্গার প্রমাণ প্রণাম মন্ত্র: সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। অর্থাৎ যিনি সমস্ত পাপকে নাশ করেন, হরণ করেন, তৎক্ষণাৎ সমস্ত দুঃখকে দূর করে নিয়ে যান, তার জল দিয়ে ভাসিয়ে নিয়ে যান, যিনি দুঃখ হারিণী, যিনি মোক্ষদায়িনী, সেই গঙ্গার হচ্ছে আমাদের অগতির গতি, আমাদের শেষ পরিণাম হচ্ছে পরমাগতি হচ্ছে গঙ্গা। সুতরাং গঙ্গাকে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসায় প্রণাম জানাই। হে মা গঙ্গা, সকলের ভালো করো, সুখ দাও, শান্তি দাও। আজ এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন।